10 মাস 10 দিন গর্ভ লইয়া এত কষ্ট সহ্য করিয়া হরির খেদমত করলো, হৌরর খেদমত করলো, জামাইরে সময় দিল, দুনিয়ার সারা মানুষের যে বেটিয়ে সময় দিল রে ভাই, 10 মাস 10 দিন সন্তান রে পেটো লইয়া এত কষ্ট এত নির্যাতন রে সহ্য করার পরেও যখন সন্তানটা জমিনের মধ্যে প্রসব করলো, এত বেদনা আসমানে আর জমিনে চিৎকার দেওয়াই, জমিনের মধ্যে এত ব্লাড আর রক্তগুলো প্রবাহিত হইল, এই হাজারো হাজার কষ্ট উমায় সময় খান ফাউরিলায়। যখন ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক না কেন, ওটা বালা করি জন্ম লওয়ার পরে মার সামনা খাননিয়া যখন ধরা হয়, মায় 10 মাস 10 দিনের কষ্টরে ফাউরিয়া সন্তানের কপালের মধ্যে চুমা খায়, হও ঠিক কিনা? এর নাম তো মা। এর লাগি মা আপনারে ফিরতে সময় মারতে সময় একবার নিজরে লজ্জা করিও, নিজের মাঝে শরম করিও। বুঝা যাননি ভাই, মাত বুঝা যাননি? বেটিন তোরে ফিটিও না, ফিটিতা এখান লাইন আছে, এই মাসলা বাদে।